তোমার লাশের উপর দিয়ে যাবে, কিন্তু তোমার সামনে দিয়ে কেউ ভোট ব্যালট বক্সে হাত দিতে পারবে না। শক্ত হইতে হবে, পড়ে গেলে হবে না। সবাই ন্যূনতম পক্ষে খেজুর রাখবা, যাতে এই যে অনেকে পড়ে যাচ্ছ, তখন অ্যাটলিস্ট খেজুর খেয়ে পানি খেয়ে ফেললে ইনস্ট্যান্ট এনার্জি পাবা, সুগার লেভেল হাই থাকবে। আর আগের মতো এই ইলেকশন হবে না যে আমি দাঁড়াই থাকলাম, আমার সামনে দিয়ে যা খুশি তা করতেছে, বা আমার সামনে দিয়ে ভোটের ব্যালট বক্স নিয়ে চলে যাচ্ছে। Not accepted. তুমি একজন ব্যক্তি ওই ভোট কেন্দ্রের জন্য, কিন্তু রিপোর্ট দেখবে এরা সবাই, সবার কাছে রিপোর্ট, পুরো বাংলাদেশের এই রিপোর্টগুলো হাজির হবে। যে কারণে একক ভাবে তোমরা মানে এতিমের মতো যে আগে একটা ডিউটি করার অনেক সময় চাপের মুখে ছিল সম্ভাবনা, সেটা আর এবার নাই। শুধু একটা জিনিসই প্রয়োজন হবে তোমাদের এই 13 জনের ক্ষেত্রে, সেটা হচ্ছে দৃঢ়তা। শক্ত হইতে হবে, পড়ে গেলে হবে না। ওখানে সারাদিন ডিউটি করতে হবে, সারাদিন ডিউটি করা খুবই পরিশ্রমে। রাত্রে ভোট গণনা হবে, তখনও দাঁড়ায় থাকতে হবে। তোমাদের খাবার দাবারের টাকা দিয়ে দেওয়া হয়েছে, টাকা না শুধু সেটা অ্যারেঞ্জ করার জন্য আলাদা লোক নিয়োগ করা হয়েছে, আলাদা আমাদের ভিডিপি সদস্য নিয়োগ করা হয়েছে। সো তোমরা সেই ভিডিপি সদস্য তোমাদের খাবার দাবার যে 13 জনের সেটা নিশ্চিত করবে। সো সেকশন কমান্ডার এবং ওখানকার যে থানা অফিসার, অন্যান্য থানা কর্মকর্তা সকলে মিলে এইবার এই লজিস্টিকটাও এনশিওর করা হয়েছে। এবং ছোট ক্ষুদ্র হলেও খুবই গুরুত্বপূর্ণ, সবাই ন্যূনতম পক্ষে খেজুর রাখবা, যাতে এই যে অনেকে পড়ে যাচ্ছ, তখন অ্যাটলিস্ট খেজুর খেয়ে পানি খেয়ে ফেললে ইনস্ট্যান্ট এনার্জি পাবা, সুগার লেভেল হাই থাকবে। নাহলে এই কষ্টের মধ্যে, এই টেনশনের মধ্যে, তোমরা চাপের মধ্যে, যারা তরুণ আছো বা যারা বয়স্ক, অনেকে আছে এখানে বয়স্ক, দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন, তারা ঠাস করে পড়ে যাবে। আর আগের মতো এই ইলেকশন হবে না যে আমি দাঁড়াই থাকলাম, আমার সামনে দিয়ে যা খুশি তা করতেছে, বা আমার সামনে দিয়ে ভোটের ব্যালট বক্স নিয়ে চলে যাচ্ছে। Not accepted. তোমার লাশের উপর দিয়ে যাবে, কিন্তু তোমার সামনে দিয়ে কেউ ভোট ব্যালট বক্সে হাত দিতে পারবে না। পারবে? কেউ হাত দিতে পারবে? অসম্ভব, অসম্ভব। এই জিনিস আনসার ভিডিপি সদস্যরা একদম সর্বোচ্চ ভাবে জীবনের সকল হুমকি নিয়ে হলেও সেটা ঠেকাবে। কারণ কি? সেটা আমাদের জন্য আমানত। আমাদের, আমি শুধু তোমাদের এখানে অনেক ইয়াং আছো বলতেছি, অনেকে আছে বিভিন্ন প্রশ্ন আছে, আমাদের সাংবাদিক ভাই না, দেশবাসীর কাছেও প্রশ্ন আছে যে আসলে বিভিন্ন পক্ষের থেকে যে আমাদের যারা এত সদস্য, এদের উপর যে চাপ যে তার পক্ষে কাজ করার জন্য, সেটা কি আদৌ এরা সঠিকভাবে সেই চাপ মোকাবেলা করতে পারবে? এই প্রশ্ন সবার আছে। আমি তোমাদেরকে নিশ্চিত করতে চাই, যারা যত রাজনৈতিক পক্ষ আছে, যত পক্ষ আছে এই নির্বাচনে, সর্বোচ্চ পর্যায়ে তো আমাদের সাথে সকলের মত বিনিময় হয়। তোমাদেরকে আমি স্পষ্ট ভাষায় বলছি, সকলের চাওয়া পাওয়া একটাই, যে ভাই ভোট যেন সুষ্ঠু হয়, সুন্দর হয়, কোনো জাল জালিয়াতি অনিয়ম ভোট কেন্দ্রে যেন টলারেট করা না হয়। কি বলছি সবাই বুঝতে পারছো? এটা সকলের চাওয়া উপরে।